আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার জয়পুরি প্যাটেলসের ফুললি কটনের ভিতরে একটা ড্রেস নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অনেক আপুর রিকোয়েস্ট ছিল ভাইয়া জয়পুরি কিছু কালেকশন নিয়ে আসেন, তাদের জন্য নিয়ে এসেছি। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না ভাই, আপনি ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। দেখেন খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইন হবে। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা অ্যাশ কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, কতটা সুন্দর এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। এগুলো আপনার ফুললি কটনের ভিতর দেখেন জয়পুরি প্রিন্টের, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার সালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টের, সালোয়ারটা উপরে প্রিন্টের থাকবে। জামার যতটুকু কাপড় থাকবে সালোয়ার আপনার সেম ততটুকু কাপড় আপনার পেয়ে যাবেন। এগুলো আপনার চাইলে সুন্নত স্টাইল রাউন্ড শেপ করে তৈরি করতে পারবেন। আর এগুলোর দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড়। এগুলো আপনার নামাজি ওড়না হবে। দেখেন কতটা বড়, দেখেন দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক বড়। ওনার লেন্থ হবে আপনার প্রায় সাড়ে ছয় হাতের উপরে এবং আড়াই হাত বহর। এগুলো আপনার নামাজি ওড়না হবে। যারা একটু নামাজি ওড়না চাচ্ছিলেন তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা অগ্রিম দিতে হবে। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন হবে। দেখেন মাশাআল্লাহ, দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, এটা ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার সালোয়ারটা প্রিন্টেড থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন এবং প্রাইসটা আপনার রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখন দেখা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড়। এগুলো আপনার নামাজি ওড়না হবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার। এই ডিজাইনটা টোটাল চারটা কালার হবে। এখন দেখাচ্ছি আপনার পেঁয়াজ কালারটা। দেখেন পেঁয়াজ কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন কতটা চমৎকার। এটা হচ্ছে আপনার নিচের দামারটা, এগুলো চাইলে আপনার নিচের প্যানেলে এবং হাতায় দিতে পারবেন এক্সট্রা করে। এটা হচ্ছে আপনার কোনো গলা করা ডিজাইন থাকবে না, আপনার নিজের মন মতো ভাবে ডিজাইনটা তৈরি করে নেবেন। আর সালোয়ারটা আপনার প্রিন্টের থাকবে। এগুলো আপনার ফুললি কটনের ভিতরে, কালার কস আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। উন্নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের ভিতরে। দেখেন মিষ্টি কালারটা আপনার খুবই সুন্দর। দেখেন কতটা সুন্দর এবং কতটা ইউনিক। এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা দেখেন, এটা আপনার গলা করা কোনো ডিজাইন হবে না, জয়পুরে আপনার গলা কোনো ডিজাইন হয় না, এগুলো আপনি নিজের মন মতো ভাবে ডিজাইনটা তৈরি করে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টেড থাকবে, আর দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক বড় হবে। এগুলো ফুললি কটনের ভিতরে, যারা একটু গরমের একটু আরামদায়ক প্রোডাক্ট চাচ্ছিলেন তারা এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। দোপাট্টাটা দেখতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে, নামার জন্য হবে। প্রাইসটা আপনার রিজনেবল প্রাইস দিচ্ছি অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।